মানুষ নাই ঈমান। আপনাদের বাড়িতে বা আমাদের বাড়িতে যদি কেউ মেহমান আসে, রাত্রিতে ঢোকা সত্ত্বেও যদি আমরা চেরাগটাকে নিভিয়ে দিই কিংবা লাইটটাকে অফ করে দিই, তাহলে লোকটা কি বলবে? কি ভাই, তুমি লোকটা খুব ভালো লাগলো, আমি ঢোকার সঙ্গে সঙ্গে কেন আপনি চেরাগটা নিভিয়ে দিলেন বা লাইটটা নিভিয়ে দিলেন, কি ব্যাপার, কি হলো আপনার, অফ কেন করলেন? এই কথা সঙ্গে সঙ্গে বলে দিলেন কি, ওই লোকটা এই কথা বলার পরে বলছে, ভাই ওমর রে, আমি শুনেছিলাম তুমি খুব ভালো লোক, কিন্তু তোমার ব্যবহারটা দেখে আজকে আমাকে ভালো লাগলো না। আমি তোমার বাড়িতে একজন মেহমান এসেছি, কিন্তু মেহমানের ইজ্জত না করে তুমি বেইজ্জত কেন করো? হযরত ওমর বলছে, ও ভাই তুমি শোনো, আমি যে হিসাবটা করছিলাম তুমি দেখতে পেয়েছিলে, সেটা হলো জনগণের টাকা, সেটা হলো সরকারি ফন্ডের টাকা। এই সরকারি ফন্ডের টাকা দিয়ে আমি তোমার আলাপ আলোচনা শুনবো না, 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 কোনোদিন হতে পারে না। আর তোমাকে আমি আগে জিজ্ঞাসা করেছি তুমি কি ব্যাপার নিয়ে আমার কাছে এসেছো, তুমি বলেছো আপনার সঙ্গে সাক্ষাৎ করার জন্য, বাকি আর কিছু নয়। হযরত ওমর বলছে, ভাই এই জনগণের টাকা দিয়ে তোমার সঙ্গে যদি আমি বাবাস মুবাসা করি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে ধরবে। ওমর, তুমি জনগণের টাকার তেল পুড়িয়ে পুড়িয়ে তুমি তার সঙ্গে আলাপ আলোচনা করেছো, তুমি তার সঙ্গে তুমি বাত করেছো, কথা বলেছো, এই জনগণের টাকার তুমি হিসাব দিয়ে এখান থেকে বিদায় হয়ে যাও। ওরে সরকারের লোকেরা, ওরে প্রধানমন্ত্রী এমএলএ এমপিরা, আজকে দেখেন এই জনগণের টাকা নিয়ে কত রকমের গাড়ি তারা নিয়ে চলে যায়, শুধু আমাদের আপনার টাকা নিয়ে তারা যায় না, যায় নাই। এই জন্য আমার আল্লাহ বললেন, বান্দা ইত্তাকুল্লাহ, তোমরা আমাকে দেখে ভয় করো, করার মতো ভয় করো। কিন্তু আজকে আমরা ভয় করতে পারছি না, তাই তো? আমরা ভয় করি না। যাক আল্লাহ আছে, হিসাব আমাদেরকে দিতে হবে। আমরা নিজে এড়িয়ে জীবন যাপন করছি, কি ছেলে হোক কিংবা মেয়ে হোক। আজান হয়ে গেল, কয়জন আপনার নামাজ পড়েছে বলেন তো? এশার নামাজ পড়েছেন কি কেউ এর মধ্যে পড়েছেন? হাত তুলেন তো কেউ।
তিন চারজন ব্যক্তি পেলাম, বাকি পেলাম না। কাল কিয়ামতের ময়দানে যদি আল্লাহ বলেন, বান্দা শ্যামদা গ্রামে শুধু জালসা শুনতে এসেছিলি, কোরআন হাদিসের কথা শুনে চলে, একটা উগলি বারবার মৌলভী সাহেবেরা ওই কথাটাই কইবে, কিন্তু এক মৌলভী সাহেবের বলার ভঙ্গিমাটা আলাদা, আরেক মাওলানা সাহেবের বলার ভঙ্গিমাটা আলাদা। তা সত্ত্বেও আর কিছু নয়, কিন্তু নিজের গ্রামের জালসার আয়োজন করে তুই নামাজ পড়লি না। ওরে মহিলার দলেরা, তোমরা ভালো করে শোনা নাও, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবী জানাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুইটি চোখ কোনদিন জাহান্নামে যাবে না, যাবে না, যাবে না। নাম্বার এক, নবীজি বলছেন যে চোখটা আল্লাহর ভয়ে কাঁদে, আল্লাহর ভয়ে চোখের পানি ঝরায়। দ্বিতীয় নম্বর হলো যে চোখটা আল্লাহর দিনের পাহারা দিয়েছে, ওই চোখটা কোনোদিন জাহান্নামে যেতে পারে না, পারে না, পারে না। অন্য এক বর্ণনায় পাওয়া যায়, যে চোখটা বেগানা নারী দেখলে পারে নিচু করে দেয়, বেগানা নারীকে দেখতে গেলে যে চোখটা সঙ্গে সঙ্গে নিচু করে দেয়, ওই চোখটা কোনোদিন জাহান্নামে যাবে না, যাবে না। আজকে দেখেন কি ছেলে আর মেয়ে, সেই লোকটার বয়স হয়েছে ষাট থেকে সত্তর বছর, চশমার চোখের নিচে দিয়ে আবার সে মেয়েকে দেখে, সেই মহিলাকে দেখে লোকটা গেল রে দেখ। শ্রোতাবৃন্দ, এরকম হয় কি হয় না? আর ওরে নারীর দল, ওরে মহিলার দল, ওরে নারী কোল, এর জামানা এমন হয়েছে বলার সীমা নয়। আল্লাহকে দেখে একটু ভয় করে না। এবার সে এমন ভাবে মোবাইলে ফটো তুলে তুলে ফেসবুকে ছাড়ে, আবার ইউটিউবে ছাড়ে, এমন ভাবে ছাড়ে বলার সীমা নয়। এই জন্য কই বলছেন, কোন গ্রামের মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করো চোখে পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি ছেড়ে করো চোখে পাপ। কোন গ্রামের মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করো চোখে পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি ছেড়ে করো চোখে পাপ।
ছেলে মেয়েদের কাছে বসে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে যে গায়, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে যে গায়। লজ্জা শরম হয় না কেন, চাও না কেন মা, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ। আগেকার নানি মায়ের বন্ধু হয়নি আগেকার যুগে, আগেকার দাদি মায়ের কি বন্ধু হয়নি আগেকার যুগে। তোমার কেন বন্ধু হয় ছত্রিশ জেলাতে, তোমার কেন দোস্তানি হয় সাঁইত্রিশ জেলাতে। কোন গ্রামের মেয়ে তুমি কে মা তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ। এই বন্ধু করে তোমার হইবে কি মালা, এই দোস্তানি বানিয়ে তোমার হইবে কি মালা। ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ। ছোট্ট একটা ওড়না পরো মুখটা রাখছো খোলা, ছোট্ট একটা ওড়না পরে মুখটা রাখছো খোলা, জানালাটা বন্ধ করে দরজাটা খোলা, দরজাটা বন্ধ করে জানালাটা খোলা। এমন পোশাক পইরে তোমার হইবে কি মালা, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ। তাই আমার আল্লাহ বলেন, বান্দা তোমরা এক আল্লাহকে বলে ভয় করো।
দুশো টাকা আছে, ময়না দিচ্ছে দুশো টাকা।
আল্লাহ গো মাবুদ মাওলা, কোন আমার খালা বা কোন আমার বন্ধু দুশো টাকা দান করেছে মাবুদ মাওলা রে। রাত্রি বারোটা পার হয়ে গেল, মাবুদ মাওলায় তোমার মসজিদকে কেন্দ্র করে দান করেছি আল্লাহ।